বাসর ঘরে ঢুকেই নববধূকে বললাম, ফ্রেশ হয়ে আসো, মুখে আটা ময়দা দেখে বলতে পারবো না তুমি চাঁদের মতো সুন্দর। নববধূ আমার দিকে চোখ বড় বড় করে তাকালো, তারপর বলল, বিয়ের আগে আমাকে দেখেননি? আমার মুখ বাঁকা করে বললাম, হ্যাঁ, একবার তো দেখছিলাম, কিন্তু সেদিন আরও বেশি আটা ময়দা ছিল। নববধূ আমার দিকে যেভাবে তাকালো মনে হচ্ছে আমাকে চিবিয়ে খাবে। তারপর খাট থেকে উঠে ফ্রেশ হয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। আমি বললাম, তো তোমার নামটা যেন কি? নববধূ ভেঙচি দিয়ে বলল, বাহ, মাত্র একদিনেই নামটা ভুলে গেলেন? কালকে তো মনে হয় বলবেন, এই মেয়ে তুমি এ বাড়িতে কি করো? আমি জোর সুরে বললাম, নামটা জিজ্ঞেস করছি, আর এত কথা শুনিয়ে দিলে? এত বেশি কথা মেয়েদের মুখে মানায় না। নববধূ ইরা বলেই ফ্রেশ হতে চলে গেল। আমি বসে বসে হাসছি, আয়নার সামনে গিয়ে হাসছি। এরকম যন্ত্রণা মনে হয় বাসরাতে কোনো মেয়ে পায়নি। ফ্রেশ হয়ে পাড়া ঘরে আবার আসলো। এবার চোখে মুখে লজ্জা দেখতে পাচ্ছি। আটা ময়দা ছাড়াই তো ভালোই দেখাচ্ছে, গাল ফুলিয়ে বসে আছে, চোখ দিয়ে পানি ঝরবে মনে হয়। আমি বললাম, মিসেস পাড়া, আপনাকে আটা ময়দা ছাড়াই ভালোই দেখাচ্ছে, রবীন্দ্রনাথের নন্দিনীর মতো। নববধূ কাঁদো কাঁদো সুরে বলে, পাড়া কে? আমি মুচকি এসে বললাম, একটু আগেই না তুমি বললে তোমার নাম পাড়া? নববধূ এবার কেঁদেই দিবে। বলল, ইরা বলছি, ইরা, পাড়া না। আর আপনি কানে কম শোনেন নাকি? আমি বললাম, পাড়া ম্যাম, আপনার পেঁচার কণ্ঠে একটা গান শোনান তো। নববধূ শুধু পারছে না আমাকে গলা টিপে ধরতে। বলল, পেঁচার কণ্ঠে গান শুনতে হবে কেন? আর আমি গান টান পারি না। আমি খাটে বসলাম, বসে বললাম, তো পারেনটা কি? নববধূ দাঁত কেলিয়ে বলল, আমি কলেজে বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম, বেশ মারতে পারি মানুষকে, দেখবেন? পাশের টেবিলের ভিতর মশারি ছিল। আমি মশারি নিয়ে ইরা হাতে দিয়ে বললাম, মশারি টানো, ঘুমাবো। ইরা আমার দিকে তাকিয়ে বলল, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও মনে হয় একটা মশা পাওয়া যাবে, আর আপনি মশারি টানাতে বলছেন? আপনার মাথায় যে সমস্যা আছে তা আগে জানতাম না। এতই যদি শখ থাকে তাহলে নিজে টানিয়ে ঘুমান। আমি বললাম, মশারি টানালেই হবে না, আমার শরীরে যেন কেমন করছে, হাত পাও টিপে দিতে হবে, তারপর কোলে নিয়ে ঘুমাতে হবে। নববধূ স্বর করে বলল, আন্ডা নিয়ে ঘুমাতে হবে। উফ, মগের মূল্যক নাকি যে যা বলবেন তাই করব। আমি মশারি টেবিলে রাখলাম, রেখে বললাম, আরে বোকামে বলে কি, স্বামীর সেবা ব্যতীত জান্নাতে যাওয়া অসম্ভব। তুমি কি জান্নাতে যেতে চাও না?
আসো আসো, তাড়াতাড়ি মশারিটা নিয়ে আমার হাত পা টিপে দাও। নববধূ আঙ্গুল তুলে বলল, ওরে বাবা, ভালোই হাদিস শোনাতে পারেন তো, বাসর রাতে স্ত্রীর অত্যাচার করা কোন হাদিসে আসে শুনি? আমি বললাম, মাপও চাই দোয়াও চাই, আমার ভুল হয়ে গিয়েছে, আমি মশারি টানিয়ে দিচ্ছি, আপনি ঘুমান। বলেই মশারি টানিয়ে দিলাম। একটা বালিশ নিয়ে ফ্লোরে রাখলাম। আমার ফোন আর আমার হেডফোন নিয়ে নিচে শুয়ে পড়লাম। রাত বাজে 12টা। আমি হাত পা ছড়িয়ে শুয়ে আছি। নববধূ শুয়ে পড়ল। কি মেয়ে রে বাবা, আমার প্রতি একটুও মায়া হলো না। একটু পর নববধূ উঠে বসলো। রুমে লাইট জ্বালিয়ে বলল, উপরে আসেন। আমি বললাম, আমার খাটে শুতে অ্যালার্জি আছে, আমি খাটে শুতে পারবো না। নববধূ ঝাড়ি দিয়ে বলল, রং করবেন না, উপরে আসতে বলছি, উপরে আসেন। আমি বললাম, না গেলে কি করবেন? নববধূ রেগে বলল, তাহলে আর কি, আপনার বাড়িতে আপনি খাটে ঘুমাবেন আর আমি ফ্লোরে। আমি বললাম, এখন আর আমার বাড়ি নেই, আমাদের বাড়ি। নববধূ বলল, এত বুঝেন, আবার ঢং করে নিচে শুয়ে আছেন কেন? যা বাবা, কথাতেই পটু। আদরের ফোনটা রেখে মশারির ভিতরে গিয়ে শুয়ে পড়লাম। আর কীরকম জানি ভয় হচ্ছে। বিয়ের প্রথম রাতেই এমনটা করা ঠিক হয়নি, বুঝতে পারলাম। এরকম বাসর রাত কজনের কপালেই বা থাকে। ওমা, একটু পর নববধূ দেখি আমার পায়ের কাছে আমার পা টিপছে। আমি পা টেনে বললাম, এই মেয়ে, করো কি? নববধূ বলল, কেন, আপনার সেবা করছি। আমি বললাম, অনেক সেবা করছো, আর করতে হবে না। রাত তো আর কম হলো না, এবার ঘুমাও শান্তি মতে। সারাদিন তো মানুষের চিল্লাচিল্লিতেই ছিলে। নববধূ বলল, তাহলে কি এবার ঘুমাতে পারি স্যার? আমি বললাম, হুম। আর হাত পা টিপে দিতে পারিনি বলে কি হয়েছে, কোলে নিয়ে তো ঘুমাতে পারো। নববধূ শুয়ে বলল, আপনার মুখে কিছুই বাধায় না, একরকম পাগল আপনি। তার উপর আপনি যা মোটু, আল্লাহ। আমি বললাম, সেটাও তো ঠিক, মাঝরাতে ঘুমালে সেই রকম ঘুম হয়, কিন্তু সকালে উঠে দেখি আমার বুকে এরা কোলে করেই ঘুমাচ্ছে। আমি বললাম, কি ব্যাপার, এত মোটু ছেলেকে কোলে নিলে যে? ইরা বলল, সমস্যা কি, আমারই তো বর।